বাংলার মানুষের ভালোবাসায় সেই জাকির নায়েককেই এবার প্রায় এক মাসের জন্য রাষ্ট্রীয় অতিথি হিসেবে বরণ করে নিতে চলেছে বাংলাদেশ। আর ঢাকার এই সিদ্ধান্তই তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ফুঁসে উঠেছে ভারত।
ধর্মীয় সফরে বাংলাদেশে আসছেন আলোচিত ইসলামিক বক্তা ডক্টর জাকির নায়েক। এই সফরে তিনি ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সেমিনার ও বক্তৃতায় অংশ নেবেন। তবে তার আগমনে শুধু ধর্মপ্রাণ জনতার চোখই নেই, প্রতিবেশী দেশের কূটনৈতিক নজরও রয়েছে।
দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে ডক্টর জাকির নায়েক। এবার প্রায় এক মাসের জন্য রাষ্ট্রীয় অতিথি হিসেবে বরণ করে নিতে চলেছে বাংলাদেশ। আর এই সিদ্ধান্তে যেন কূটনৈতিক পারমাণবিক বিস্ফোরণ ঘটছে দক্ষিণ এশিয়ায়। জাকির নায়েককে কেন অন্তর্বর্তী সরকার লাল গালিচা সংবর্ধনা দিচ্ছে? এটা কি ভারতের বিরুদ্ধে বাংলাদেশের কোনো নতুন কৌশল?
বাংলাদেশে ডাক্তার জাকির নায়েকের আগমন নিয়ে যেমন উত্তেজনা ও আলোচনা চলছে, তেমনি আছে নানা মত ও দৃষ্টিভঙ্গির সংঘর্ষ। তবে আশ্চর্যের বিষয় হল, দুই ভিন্ন ধারা, দুই বিপরীত মতের মানুষ পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসাইন দুজনেই এবার একটি জায়গায় একমত হয়েছেন। তাদের চোখে জাকির নায়েকের সফর বাংলাদেশের জন্য একটি ইতিবাচক ঘটনা।
ডাক্তার জাকির নায়েক আমাদের শুধু মুসলিম বিশ্বের জন্য না, পুরো পৃথিবীর কাছেই, পৃথিবীর মানুষের কাছে, বিশ্ব মানবতার কাছে উনি একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। আমরা তাকে বাংলাদেশে এনে রাষ্ট্রীয় সংবর্ধনা সহ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান মানে দাবি জানিয়েছি প্রদানের বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে।
ডক্টর জাকির নায়েকের ঢাকায় আসার খবরে যেন ঘুম হারাম হয়েছে প্রতিবেশী দেশ ভারতের।
ভারতের ঘুম হারাম হোক, এটাই বাংলাদেশের মানুষ এতদিন ধরে চেয়েছে। কারণ এদেশে যখন গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে বাংলাদেশের হাজার হাজার মানুষকে গণহত্যা করে সেই হত্যাকারী সে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, আর ভারত তাকে আশ্রয় প্রদান করে তার মাধ্যমে তাকে ব্যবহার করে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্রে তারা মেতে উঠেছিল এবং বাংলাদেশের ঘুমকে তারাও হারাম করে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনূসের দূরদর্শিতার কারণে বারবার ব্যর্থ হয়েছে এই ভারতের নরেন্দ্র মোদী এবং ভারতবাসীরা। সুতরাং এখন ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে গ্রহণ করে তাকে রাজকীয়ভাবে অভ্যর্থনা প্রদান করে ভারতের ঘুমকেও আবারও হারাম করে দেওয়া উচিত বলে মনে করছেন এদেশের সর্বস্তরের মানুষ। কারণ ডক্টর জাকির নায়েক তিনি তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো অপরাধী নয়, বরং ডক্টর জাকির নায়েক হচ্ছেন আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন ইসলামিক স্কলার। সুতরাং এবার ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে এনে লাল গালিচায় রাজকীয়ভাবে অভ্যর্থনা প্রদান সহ তাকে ডক্টরেট ডিগ্রিও প্রদান করবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস। দর্শক, বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক চলুন আমরা দেখব যে এবার ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে এনে লাল গালিচায় রাজকীয়ভাবে যে অভ্যর্থনা প্রদান করবে এবং ডক্টরেট ডিগ্রি প্রদান করবে ডক্টর ইউনূস, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে এনে রাজকীয় সম্মান প্রদান সহ ডক্টরেট ডিগ্রি প্রদান সহ আরও বিভিন্ন দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা মূলত কি কি বলছে সেটা প্রথমে কিছু অংশ দেখে এরপর বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ডাক্তার জাকির নায়েক আমাদের শুধু মুসলিম বিশ্বের জন্য না, পুরো পৃথিবীর কাছে, পৃথিবীর মানুষের কাছে, বিশ্ব মানবতার কাছে উনি একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। উনি আমাদের কাছে একজন মহান ব্যক্তিত্ব। বিগত ফ্যাসিস্ট ফ্যাসিস্ট রিজমে আপনারা জানেন ঢাকার গুলশানে একটি পরিকল্পিত জঙ্গি নাটক সাজিয়ে এবং সেটার দায়ভার খুবই হাস্যকরভাবে ডাক্তার জাকির নায়েকের পিস টিভির দর্শকদের দর্শকদের উপর চাপিয়ে বাংলাদেশে প্রবল জনরোষে পড়েও জনগণের উপর নিষ্পেষণ চালিয়ে পিস টেলিভিশন বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং এটা ঠিক তখনই ঘটেছিল যার কিছুদিন আগেই ভারত থেকে মিথ্যা মামলা, ভারতের যে উগ্রপন্থী সরকার, উগ্র হিন্দুত্ববাদী সরকার নরেন্দ্র মোদী পরিকল্পিতভাবে ডাক্তার জাকির নায়েককে দেশ ত্যাগে বাধ্য করেন। এবং তার পরপরই আপনারা লক্ষ্য করেছেন ডাক্তার জাকির নায়েককে কিন্তু মালয়েশিয়াতে রাষ্ট্রীয় অতিথি হিসেবে তারা গ্রহণ করেছে এবং সেখানে তারা তিনি স্থায়ীভাবে বসবাস করছেন। শুধু এটাই নয়, ডাক্তার জাকির নায়েককে কিংস ফয়সাল যে পুরস্কার, সৌদি আরবের সর্বোচ্চ সম্মাননা যেটা, সেটা দেওয়া হয়েছে। এবং তিনি যে শুধু আহ ইসলাম প্রচার প্রসারের কাজেই কাজ করেছেন এটা না, উনি বিশ্ব মানবতার জন্য ইউনাইটেড এইড গঠন করেছেন, যেখান থেকে হচ্ছে পুরো পৃথিবীতে হাজার হাজার শিক্ষার্থীরা বৃত্তি পাচ্ছে, তরুণরা সহযোগিতা পাচ্ছে এবং তাদেরকে স্বাবলম্বী করে তুলছে। এমত অবস্থায় আহ আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে উনি বাংলাদেশে আসছেন। এবং আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এই আশা নিয়ে আধিপত্যবাদকে আমরা গত জুলাইয়ে হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা বিতাড়িত করেছি, সেই আধিপত্যবাদ শক্তি আহ ঘোষণা করেছে আমরা যেন তাদের হাতে আমরা ডাক্তার জাকির নায়েককে তুলে দিতে তুলে দেই। আমরা তাদেরকে বলতে চাই, এটা নিয়ে আবার কেউ কেউ বলা বলি করছেন যে হাসিনাকে যদি ফিরিয়ে দেয় তো রাজি আছি, আর কোথায় যায় মানে কোথায় রাম রাম আর কোথায় ট্যাম ট্যাম, এরকম একটা কথা আছে। হাজারটা হাসিনাকেও যদি ফিরিয়ে দেয় আমরা জাকির নায়েককে কখনোই তাদের হাতে তুলে দিব না, এটা সুস্পষ্ট। এবং আমরা তাকে বাংলাদেশে এনে রাষ্ট্রীয় সংবর্ধনা সহ, সেটা তো রাষ্ট্রের একান্ত বিষয় এবং রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের রাষ্ট্রের কাছে দায়িত্ব, এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান মানে দাবি জানিয়েছি প্রদানের বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে।
এবং এটার মাধ্যমে আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ বিশ্বের কাছে একটা নতুন করে মর্যাদার আসনে অধিষ্ঠিত হবে। এবং ডক্টর জাকির নায়েকের কে নিয়ে ভারতের যে মন্তব্য, এটাকে কড়া একটা জবাব হিসেবে আমরা তাকে দিতে চাই ভারতকে। তো আরেকটা বিষয় যেটা আমরা ম্যামের সাথে আলোচনা করেছি সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বর্তমান সময়ে এসে যে নারীদের প্রতি, নারী শিক্ষার্থীদের প্রতি যে বুলিং করা হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে ফিজিক্যালি বিভিন্ন জায়গাগুলোতে, বিশ্ববিদ্যালয়ে এগুলো, বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে এগুলো হচ্ছে। এবং এর পাশাপাশি যে ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তার কিন্তু একটা ব্যাপক আহ কি বল সমারোহ চলছে। এখানে বিশ্ববিদ্যালয়ের কিছু কিছু বিপদগামী শিক্ষার্থীও এটার সাথে জড়িত। সেই জায়গা থেকে শুধুমাত্র তারা যে জেনে বুঝে করছে বিষয়টা, যে না জেনে বুঝে করছে এরকম না, তারা জেনে বুঝে এই কাজগুলো করছে এবং তারা জানে যে এইটার রিয়াকশন এরকম হতে পারে। এগুলো খুবই উদ্দেশ্য পরিণোদিত ভাবে বিশ্ববিদ্যালয়কে ফাংশনিং করতে না দেওয়ার জন্য, এটা আমরা বুঝি খুবই ভালোভাবে, এটা আমরা বিষয়ে অবগত আছি। তো এই বিষয়ে ম্যামদের সাথে কথা হয়েছে, আমরা দাবি জানিয়েছি এই যে নারী শিক্ষার্থীদের প্রতি যে বুলিং, হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, এগুলোর বিষয়ে যদি আমরা র্যাপিড কোনো অ্যাকশনে যেতে না পারি, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি কোনো র্যাপিড কোনো অ্যাকশনে যেতে না পারে, তাহলে কিন্তু এগুলা দিনে দিনে বৃদ্ধি পেতে থাকবে, যার পরিণতি খুব একটা ভালো হবে না। তো সেই জায়গা থেকে ম্যামদের কাছে আমরা দাবি জানিয়েছি। তো ম্যাম আমাদেরকে জানিয়েছেন যে ম্যামরা ইতিমধ্যেই হ্যারাসমেন্ট কমিটি গঠন করেছেন এবং ট্যাগিং, বুলিং, সাইবার কমিটিও গঠন করেছেন, যেখান থেকে এটা আসলে এখনো কার্যকর হয়নি, জাস্ট কমিটিটা গঠন করেছেন। ম্যাম বলছেন এটা যখন কার্যকর হবে ইনশাল্লাহ আমরা এটা প্রতিরোধে প্রতিরোধে খুব ভালোভাবে প্রতিরোধে সক্ষম হব।
বাংলাদেশে ডাক্তার জাকির নায়েকের আগমন নিয়ে যেমন উত্তেজনা ও আলোচনা চলছে, তেমনি আছে নানা মত ও দৃষ্টিভঙ্গির সংঘর্ষ। তবে আশ্চর্যের বিষয় হল, দুই ভিন্ন ধারা, দুই বিপরীত মতের মানুষ পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসাইন দুজনেই এবার একটি জায়গায় একমত হয়েছেন। তাদের চোখে জাকির নায়েকের সফর বাংলাদেশের জন্য একটি ইতিবাচক ঘটনা। পিনাকি ভট্টাচার্য, যিনি দীর্ঘদিন ধরে রাজনীতি, সমাজ ও নীতি নির্ধারণ নিয়ে বিশ্লেষণ করে আসছেন, নিজের ফেসবুক পেজে তিনি লিখেছেন, জাকির নায়েককে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব দেয়া হোক, এটাই হবে ভারতের প্রতি যথাযথ জবাব। অন্যদিকে ইলিয়াস হোসাইন, যিনি তার সরাসরি ও খোলামেলা মন্তব্যের জন্য পরিচিত, তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন শুধু তিনটি শব্দ, ডাক্তার জাকির নায়েক, সাথে যুক্ত করেছেন দুটি লাভ ইমোজি। পোস্ট দুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে, কারণ দুই বিপরীত মতের মানুষ যারা সাধারণত একে অপরের সঙ্গে দ্বিমত পোষণ করেন, তারা এবার একই বিষয়ে ইতিবাচক অবস্থান নিয়েছেন। পিনাকি ও ইলিয়াসের মতো ভিন্ন মতের মানুষ যখন এ বিষয়ে একমত হন, তখন বোঝা যায় একজন চিন্তাবিদের প্রভাব কতটা গভীর হতে পারে।
যখন মতের ভিন্নতা ভুলে মানুষ এক হয় জ্ঞানের ও যুক্তির পক্ষে, তখন সেটাই হয়ে ওঠে সমাজের সত্যিকারের অগ্রগতি। ডাক্তার জাকির নায়েকের আগমন সেই পরিবর্তনেরই ইঙ্গিত দিচ্ছে, যেখানে বিতর্ক নয়, বোঝাপড়া, বিভাজন নয়, ঐক্যই হবে বাংলাদেশের নতুন শক্তি। আধুনিক সময়ে ইসলামী দাওয়াত ও যুক্তিনির্ভর বক্তব্যের কারণে ডাক্তার জাকির নায়েকের নাম ছড়িয়ে গেছে মুসলিম বিশ্ব থেকে পশ্চিমা সমাজ পর্যন্ত। উনিশশো পঁয়ষট্টি সালের আঠারো অক্টোবর ভারতের মুম্বাইয়ে তার জন্ম। শিক্ষা জীবনে তিনি ছিলেন একজন মেধাবী ছাত্র। মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা বিজ্ঞানে স্নাতক শেষ করে পেশায় ছিলেন একজন মেডিকেল অফিসার। চিকিৎসা পেশা ছেড়ে উনিশশো একানব্বই সালে তিনি নামেন নতুন এক পথে, ইসলাম প্রচার ও তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে গবেষণা ও বক্তৃতায়। সেই বছরই তিনি প্রতিষ্ঠা করেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন, যার মাধ্যমে শুরু হয় তার আন্তর্জাতিক দাওয়াতি কাজ। দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠা করেন পিস টিভি, যা অল্প সময়ে বিশ্বের অন্যতম জনপ্রিয় ধর্মীয় চ্যানেল হয়ে ওঠে। বিশ্বের একশোটিরও বেশি দেশে বক্তব্য রেখেছেন তিনি। ইসলামী দাওয়াতের ক্ষেত্রে পেয়েছেন একাধিক আন্তর্জাতিক পুরস্কার, যার মধ্যে কিং ফয়সাল ইন্টারন্যাশনাল প্রাইজ বিশেষভাবে উল্লেখযোগ্য।
Welcome you to the family of two billion Muslims.
ধর্মীয় সফরে বাংলাদেশে আসছেন আলোচিত ইসলামিক বক্তা ডক্টর জাকির নায়েক।
MashaAllah.
এই সফরে তিনি ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সেমিনার ও বক্তৃতায় অংশ নেবেন। তবে তার আগমনে শুধু ধর্মপ্রাণ জনতার চোখই নেই, প্রতিবেশী দেশের কূটনৈতিক নজরও রয়েছে। বিশেষ দৃষ্টি আকর্ষণ করছে প্রতিবেশী দেশ ভারতের অপেক্ষা। মালয়েশিয়া থেকে ঢাকায় জাকির নায়েক পা রাখলেই তাকে যেন ভারতের হাতে তুলে দেয়া হয়, বাংলাদেশের কাছে এমন কিছুই আশা করছে ভারত। কিন্তু জাকির নায়েককে পাওয়ার স্বপ্ন কি পূরণ হবে ভারতের? বহু বছরের নিষিদ্ধের পর এবার ঢাকায় আসছেন ডক্টর জাকির নায়েক। দুই হাজার ষোলো সালের হোলি আর্টিজান হামলার পরে বাংলাদেশে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপিত হলেও ক্ষমতার পরিবর্তনের সঙ্গে সেই সীমাবদ্ধতা শিথিল হয়েছে। ডক্টর জাকির নায়েক আগামী আঠাশ ও উনত্রিশ নভেম্বর বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসবেন বলে জানা গেছে। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে অনুষ্ঠানটির স্থান হতে পারে আগারগাঁও এলাকায়।
Our Qibla, it's our direction.
এদিকে ঢাকায় এলেই যেন তাকে ভারতের কাছে হস্তান্তর করা হয়, এমনটাই আশা করছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। গত ত্রিশে অক্টোবর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে।
দুই হাজার ষোলো সালের আগ পর্যন্ত জাকির নায়েক ভারতে অবস্থান করছিলেন। ভারতের মঞ্চগুলোতে ধর্মীয় বক্তৃতার মাধ্যমে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করা জাকির নায়েকের পথ হঠাৎ বদলে যায়। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের আমলে তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার ও একাধিক অর্থ পাচারের মামলা করা হয়। বন্ধ করে দেয়া হয় তার নিয়ন্ত্রিত চ্যানেল পিস টিভির সম্প্রচার। এরই প্রেক্ষিতে ষাট বছর বয়সী এই ধর্মপ্রচারক দুই হাজার ষোলো সালে ভারত ছেড়ে মালয়েশিয়ায় চলে যান। সেখানে তিনি স্থায়ীভাবে থাকার অনুমতি পান।
বাংলাদেশের প্রতিবেশী হিসাবে যখন বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে, তো গণ অভ্যুত্থানের পর ভারতের উচিত ছিল যে ভারতের বাংলাদেশে বাংলাদেশের পাশে দাঁড়ানো, যেহেতু বাংলাদেশ ভারতের একজন প্রতিবেশী দেশ সে হিসাবে, এবং বাংলাদেশকে সাপোর্ট করা, বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানো। কিন্তু ভারত বাংলাদেশের পাশে দাঁড়ানো তো দূরের কথা, উল্টোভাবে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্রে মেতে উঠেছিল এবং বারবার তারা ষড়যন্ত্র করেও কিন্তু তাদের সেই ষড়যন্ত্রে তারা ব্যর্থ হয়েছে, কারণ ডক্টর ইউনূসের দূরদর্শিতার কারণে। সুতরাং এখন ডক্টর জাকির নায়েক তিনি বাংলাদেশে আসলে ভারতের ঘুম হারাম হোক আর যাই হোক, তাতে আমাদের আসেও না যায়ও না, এবং আমাদের আরও উচিত যে তাদের ঘুমকে হারাম করে রাখার, কারণ তারা আমাদের ঘুম হারাম করে রাখার চেষ্টা করেছিল। তো সে কারণেই এদেশের সর্বস্তরের মানুষের এটাই দাবি যে ডক্টর জাকির নায়েক যেহেতু তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো অপরাধী নয়, বরং তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন ইসলামিক স্কলার, একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। সুতরাং ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে সম্মানের সহিত গ্রহণ করা এবং তাকে লাল গালিচায় রাজকীয়ভাবে অভ্যর্থনা প্রদান করা। তো রাজকীয়ভাবে ডক্টর জাকির নায়েককে অভ্যর্থনা প্রদান করার পাশাপাশি ডক্টর জাকির নায়েককে যেন বাংলাদেশের পক্ষ থেকে ডক্টরেট ডিগ্রিও প্রদান করা হয়, এটাই কিন্তু বাংলাদেশের গণমানুষের দাবি। সুতরাং আমরা দেখেছি যে এর পূর্বে বাংলাদেশের মানুষের যেই দাবি, বাংলাদেশের মানুষের যেই আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করেই কিন্তু ডক্টর ইউনূস তিনি সেই পদক্ষেপ নিয়েছেন। সুতরাং এবারও বাংলাদেশের মানুষের যেই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা, তো বাংলাদেশের মানুষের সেই আশা আকাঙ্ক্ষা অনুযায়ী ডক্টর ইউনূস তিনি পদক্ষেপ নেবেন এবং ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে সম্মানের সহিত গ্রহণ করবেন এবং লাল গালিচায় রাজকীয়ভাবে তাকে অভ্যর্থনা প্রদান করবেন। এটাই এদেশের মানুষের আশা এবং প্রত্যাশা। আপনিও এ বিষয়ে কি মনে করছেন, আপনার মতামত কি, সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।